আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমরা সোফা সেট নিয়ে আসতেছি বেতের। এটা তৈরি হয়েছে কি আমরা সিলেটি বেতর এবং আতর বানাইল সুন্দর এবং গর্জিয়াস সোফা সেট। আমরা টেবিল, সেন্টার টেবিল বিশ বিশ সেট হইব, টু টু ওয়ান, প্রাইস হইল মাত্র একুশ হাজার টাকা। বর্তমানে অফারে চলের, বর্তমান সময়ে সীমিত সময়ের লাগে। এটা কিন্তু হাত দেখতে পারা অত্যন্ত সুন্দর। আমরা নিজস্ব কারখানা এবং আপনারা আইয়া দেখিয়া নিতে পারবা। গাছিটোলা মুকামবাড়ি পয়েন্ট সিলেট উসমানী মেডিকেল থেকে রিক্সায় বিশ টাকার বাড়াম। অত্যন্ত সুন্দর ও বেতর সোফা সেটটা অর্ডার করতে পারবা, অথবা আপনার যদি চাইন আপনার পছন্দ মতো কাস্টমাইজ করিয়া বেতর সোফা সেট বানাইয়া নিতা, তৈলে নিতে পারবা। এছাড়াও যদি ও সোফা সেটের বাইশ বাইশ স্ট্যান্ডার্ড সাইজ বানাই নিতে চান, আমরা লগে যোগাযোগ করবা ইনশাল্লাহ। আমরা ফেসবুক পেজ এবং টিকটক আইডি আছে, ফলো করবা এবং শেয়ার দিবা, কারণ বেতর নতুন নতুন আসবাবপত্র আপডেট ইনশাল্লাহ আমরা সময়ে দিব ইনশাল্লাহ। আর বেতরা কালেকশন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যতগুলা প্রোডাক্ট বানাইমু ইনশাল্লাহ আপনার সামনে তুলিয়া ধরবো। আর আমরা পেজ ভিজিট করবা এবং শেয়ার দিবা নতুন নতুন কালেকশনের লাগে। আর বেতর সোফা সেট আলহামদুলিল্লাহ অনায়াসে অত্যন্ত সুন্দর কালেকশনগুলো পাইবা ইনশাল্লাহ। আর এই সোফা সেটের গুণ হইল গিয়ে আপনার থ্রি ওয়ান ওয়ান নিতে পারবা।